একবার গাছ লাগানোর পর প্রায় 3 থেকে 3.5 বছর পরেই লতায় লতায় গোলমরিচের ফল আসা শুরু হয়ে যায়। ফলগুলো এইরকম এইভাবে থোকা করে ধরে। যখন এই লতায় জন্মানো গোলমরিচের ফল সঠিক আকারে বড় হয়ে যায়, তখন সংগ্রহ করার সময় চলে আসে। এর জন্য সেখানকার কৃষকরা মইয়ের সাহায্যে গাছে উঠে সমস্ত ফলগুলোকে ছিঁড়ে ব্যাগে জমা করে। প্রতিটি গাছ থেকে প্রায় 100 কেজি গোলমরিচের ফল পাওয়া যায়। সমস্ত ফলগুলো ছিঁড়ে নেওয়ার পর সেগুলো বোঝাই করে অন্য জায়গায় নিয়ে আসা হয়। সেখানে কিছু কর্মী ফল থেকে মরিচের দানাগুলোকে আলাদা করে। দানা আলাদা করার এই কাজটা কিন্তু বেশ পরিশ্রমের। তাদের এই পরিশ্রমের জন্য একটা লাইক তো করতেই পারেন। বর্তমানে এমন একটা মেশিন চলে এসেছে যেটা এই সমস্ত কাজ খুবই তাড়াতাড়ি করতে পারে। কিন্তু এখন যে দানাগুলো বের করা হচ্ছে তা পুরোপুরি সবুজ এবং কাঁচা, তাই এগুলো শুকানোর পালা। কিন্তু তার আগে এগুলো বস্তায় ভরে ফুটন্ত গরম পানিতে 1 মিনিট ধরে সেদ্ধ করা হয়। এতে করে এই দানাগুলোর উপরের আস্তরণ গলে নষ্ট হয়ে যায়, যার ফলে সেদ্ধ করা দানাগুলো দ্রুত শুকিয়ে যায়। সবশেষে সেগুলোকে কড়া রোদ্রে এইভাবে শুকানোর জন্য ছড়িয়ে দেওয়া হয়, আর সেগুলোকে প্রতিদিন উল্টোপাল্টা করে দেওয়া হয়, যাতে গোলমরিচের দানাগুলো চারিদিক থেকে ভালোভাবে শুকিয়ে যায়। আর এইভাবে প্রায় 1 সপ্তাহ শুকানোর পর ব্যবহারযোগ্য গোলমরিচগুলো তৈরি হয়ে যায়। এরপর এগুলো প্যাকেজিং এর জন্য কারখানায় পাঠানো হয়, যেখানে তৈরি গোলমরিচ ছোট ছোট প্যাকেটে ভরে পাইকারি বাজারে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়।